১১তম কল্যাণী বই উৎসবের সূচনা হতে চলেছে আগামীকাল অর্থাৎ ৫ই ডিসেম্বর থেকে, যা চলবে আগামী ১৪ই ডিসেম্বর পর্যন্ত। নামি দামি শিল্পী মুম্বাই খ্যাত মিখা সিং, অনুপম রয় থেকে শুরু করে মানসী ঘোষ, একাধিক কত বড় না নাম রয়েছে এখানে, কার্তিক দাস বাউল, আরও কত যদি বলতে থাকি তাহলে গোটা লিস্টটা আমাকে বলতে গিয়ে 2 মিনিট দিতে হবে আপনাদের কাছে। মাঠ জুড়ে কার্যত সাজো সাজো রব, পাবলিশারদের ভিড়, পাবলিশাররা ধীরে ধীরে তাদের দোকান গুছোতে শুরু করেছেন, যারা ফুড স্টল দিয়েছেন তাদেরও তারা দোকান গুছোতে শুরু করেছেন। এখন দেখার বিষয়, গতকাল উদ্বোধন হচ্ছে এবং সেই উদ্বোধনে যিনি আসছেন অর্থাৎ একক সত্যজিৎ করার জন্য তার কতটা ক্রেজ দেখা যায় এবং উদ্বোধনের সময় যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত খবর, ফিরহাদ হাকিম এবং একজন বিশিষ্ট সাহিত্যিক আসছেন। গোটা বিষয়ে কি বলছেন কালচারাল কমিটির উদ্যোক্তারা, আসুন দেখে নেওয়া যাক।
আমরা তো তৈরি, কারণ এটা আমাদের ১১তম বই উৎসব। তো এত বড় একটা কর্মযজ্ঞ তো সব তো হয় না শেষ করা, তো কাজ চলছে, যাদের যা দায়িত্ব তারা সেই দায়িত্ব সমান পালন করে চলেছে। আপনারাও দেখছেন যে বিশাল কর্মযজ্ঞ এবং পশ্চিমবঙ্গের মধ্যে আজকে এই বই উৎসব একটা উৎসবের আঙ্গিনা একটা জায়গা করে নিয়েছে। তো বাকি যেগুলো আছে সবই চলতে চলতে তৈরি হয়ে যাবে, কেননা বিভিন্ন যারা বই বিক্রেতা পাবলিশার্স তারা আসা আরম্ভ করেছে, স্টলগুলো তারা খুলে ফেলবে। অফিসিয়াল যা কাজকর্ম সমস্ত তৈরি আমরা মোটামুটি, যা যা বিভিন্ন অনুষ্ঠান যা হবে তার শিল্পী নির্ধারণ এবং লোকাল যে সমস্ত শিল্পীরা অনুষ্ঠানের শুরুতে প্রোগ্রাম করবে তারা তৈরি এবং তাদের সমস্ত প্রিপারেশন হয়ে আছে। আগামীকাল শুভ উদ্বোধন, অর্থাৎ পর্দা উঠবে আগামীকাল, এবং আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং আমরা সবাই উৎসাহিত এবং আমাদের নিজের বেস্টটা দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। মোটামুটি কিছুটা অমর মিত্র সাহিত্যিক আসছেন, এছাড়া আরও এমিনেন্ট মন্ত্রী আসবেন এবং এমিনেন্ট পার্সনস কিছু আসবেন। সেটা তারা যখন আসবেন তাদের সাথে তো কথা বলা হয়েছে, এবার আগের থেকে না বলে তারা যখন আসবেন। আমাদের গত বছর যা স্টল হয়েছিল প্রায় ১২০০ মতো আমাদের স্টল রয়েছে এবং আরও ডিমান্ড ছিল, কিন্তু স্থান সংকুলানে না করার জন্য আমরা দিতে পারিনি। কারণ একটু আগেই বললাম যে পশ্চিমবঙ্গে এই উৎসবের বা এই বই উৎসবের আঙ্গিনায় আমাদের কল্যাণী বই উৎসব প্রথম সারিতে আছে। সুতরাং প্রতিবার পাবলিশার্সদের এখানে বিক্রিও ভালো হয়, মানে বই উৎসবের যে মূল উদ্দেশ্য থাকে যে পাবলিশার্সদের এনকারেজ করা বা তাদের বই বিক্রি, পাঠক তৈরি করা। আমাদের শুধু অনুষ্ঠান নয়, তার সাথে যাতে পাঠকও তৈরি হয় সেই জন্য আমরা সেদিকেও খেয়াল রাখি, যে কারণে আমাদের সেমিনারেও বিভিন্ন এইসব টপিকস নিয়েই আলোচনা থাকে। তো এই আর কি ব্যাপার, আমি যা মোটামুটি তৈরি আছে।
আনুমানিক
30 থেকে 35 হাজার লোক তো অবশ্যই আসবে।
গত বছর অসমর্থিত সূত্রর মারফত খবর, অনুপম রয় প্রায় 30,000-এর কাছাকাছি মানুষ হয়েছে।
এবছর আশা করছি বেশি হবে, বেশি হবে।
আর এবছর যে একটা অকাল বৃষ্টির কারণে একটা বই পাড়া যেটাকে আমরা বলি কলকাতায়, সেখানে কার্যত বইয়ের একটা বন্যা চলে গিয়েছে। তো সেক্ষেত্রে বই পাবলিশারদের এই মেলায় কি
যে এবছর আমরা তাদের জন্য ছাড় দিয়েছি, কিছুটা স্টল ভাড়ায় ছাড় দিয়েছি তাদের এই দুর্দশার কথা চিন্তা করে।